এই রমজান মাসে কোনো ব্যক্তি যদি কোনো একটা নফল ইবাদত করে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে একটা ফরজের সমতুল্য সওয়াব লিখে দেন। মুহতারাম হাজিরিন, ধরেন একটা ফরজের গুরুত্ব কেমন। যদি আপনার কোনো একটা ফরজ নামাজ ছুটে যায়, কাজা হয়ে যায়, হয় কি হয় না? এর বিনিময়ে যদি আপনি সারা জীবন নফল নামাজ আদায় করেন ওই একটা ফরজের পরিবর্তে, তাহলে ফরজের দাম এত বেশি। সারা জীবন যদি কেউ একটা ফরজের পরিবর্তে সারা জীবন নফল নামাজ আদায় করে, তাহলে ওই নফল নামাজগুলো সারা জীবনের ওই নফল নামাজগুলো একটা ফরজের সমতুল্য হবে না, হবে কি? তাহলে রমজান মাসের ফজিলত এত বেশি, রমজান মাসের ফজিলত এত বেশি যে এই মাসে যদি কেউ একটা নফল ইবাদত করে, আল্লাহ রব্বুল আলামিন রমজানের বরকতে তার আমল নামার মধ্যে একটা ফরজের সমতুল্য লিখে লিখে দেন। ওমান আদ্দা ফরিদাতান ফিহি, হাদিসের মধ্যে আরো এসেছে, যদি কোনো ব্যক্তি এই রমজান মাসে একটা ফরজ ইবাদত আদায় করে, কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফীমা সিওয়াহু, তাহলে রমজানের বাহিরে সত্তরটা ফরজ ইবাদত করলে যে সওয়াব, সে যেন রমজানের বাহিরে সত্তরটা ফরজ ইবাদত সে করে নিল। এটা হলো সর্বনিম্ন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন কত বেশি দিবেন সেটা তিনি ভালো জানেন। তাহলে রমজান মাসে একটা নফল ইবাদত, একটা নফল ইবাদত একটা ফরজ ইবাদতের সমতুল্য, আর একটা ফরজ ইবাদত সত্তরটা ফরজের ইবাদতের সমতুল্য সওয়াব। এটা কোন মাসের? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া হুয়া শাহরুন মুবারাকুন, এটা হলো একটা বরকতের মাস। সুবহানাল্লাহ। ওয়া হুয়া শাহরুস সবরি, রাসূল ওই ভাষণের মধ্যে আরো বলেছেন এটা হলো ধৈর্যের মাস। কিসের মাস? স্বাভাবিকভাবেই অন্য সময়ের আগে ঘুম থেকে উঠতে হয় কি হয় না? সারাদিন অভুক্ত থেকে রোজা রাখতে হয় কি হয় না? এটার জন্য ধৈর্যের প্রয়োজন আছে না নাই? এই জন্য রসুল বলেন ওহুয়া শাহরুস সবরি, এটা হলো সবরের মাস। এই সময় মেজাজটা খিটখিট করে, মেজাজ গরম হয়ে যায়, ধৈর্য ধারণ করতে হয়। ক্ষুধার জ্বালা জ্বালায় যন্ত্রণায় ভুগে মানুষ পিপাসার্ত হয়, ধৈর্য ধারণ করে। এটা শুধুমাত্র কেবলমাত্র কার জন্য? যেন রসুল বলেন এটা হলো ধৈর্যের মাস, আর ধৈর্যের ফল এত মজাদার। রসুল বললেন ওয়াসসাবরু আল জান্নাতু, আর ধৈর্যের পুরস্কার হলো সরাসরি জান্নাত। ধৈর্যের পুরস্কার কি?